হরি ওম। akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের রচিত গ্রন্থ sadhan পথে থেকে পাঠ শুনছেন। দূর হইতে দূরতরে অনন্ত দূরে তিনি আছেন, নিকট হইতে নিকটতরে অন্তরের অন্তরে তিনি আছেন। তাঁর এই নৈকট্য ও দূরত্ব যুগপৎ। তিনি দূরেও নিকটে আছেন বলিয়া পরিচ্ছিন্ন নহেন, খণ্ড খণ্ড নহেন। তিনি সর্বত্র আছেন বলিয়া বহু নহেন। তিনি একেশ্বর এবং অদ্বিতীয়। পরমেশ্বরে বিশ্বাস আসিলে এই উপলব্ধি অন্তরে প্রতিষ্ঠিত হয়। তোমরা প্রকৃত বিশ্বাসী হও, সত্যিকারের প্রত্যয় তোমাদের জাগুক। তাহাকে প্রত্যক্ষ দেখো, জানো, বুঝো, উপলব্ধি করো। পরমেশ্বরের পুণ্য নামে মন মজাইলে ধরণীর প্রতিটি জীব তোমার নিকটে আত্মীয় হইয়া যাইবে। হিংসার দেশ আপনি অন্তর হইতে দূর হইবে, সকলকে ভালোবাসিতে ইচ্ছা যাইবে। ধর্ম যখন হিংসা বিদ্বেষের প্ররোচনা দেয়, তখন সে তোমাকে পরমেশ্বরের সান্নিধ্য হইতে দূরে সরাইয়া নেয়, জানিও। ঈশ্বর আছেন বলিয়াই ধর্ম আছে, ধর্ম আছে বলিয়াই ঈশ্বর আছেন। ধর্ম পরমেশ্বরের চরণদূতি, ইহা জীবকে ওই পরম শক্তির নিকটে আত্মসমর্পণে প্রেরণা দেয়। অহং প্রমত্ত জীব ধর্ম হইতে চ্যুত হয়, কারণ শরণাগতি ধর্মের প্রাণ। ধর্মচ্যুত জীবেরা মানুষের সহিত মানুষের হিংসাদ্বেষের আবাদ করে, কারণ মহত্তর ও বৃহত্তর কর্তব্য তাহাদের কিছু থাকে না। অলস থাকিও না, পরমেশ্বরের দেওয়া দয়ার মুহূর্তগুলিকে পরমেশ্বরের স্মরণে, পরমেশ্বরের সৃষ্ট জীবকুলের হিত সাধনে এবং আত্মোৎকর্ষ বিধানে নিয়োজিত করো। হাসি, খেলা, গান, বাজনা, আমোদ প্রমোদ সব কিছুর মাঝে ওই এক পরম প্রেমময়কে দর্শন করিয়া ধন্য হও।
নিরুৎসাহ হইও না, নিরুদ্যম হইও না। ঈশ্বর দত্ত শক্তিরই তুমি অধিকারী। এই শক্তি আপাতত যতই তুচ্ছ হোক, প্রয়োগ ও নিয়োগ করিতে করিতে ইহার বিস্তার ঘটিবে, গভীরতা বাড়িবে, তীক্ষ্ণতা ও অমোঘতা জন্মিবে। বিশ্বাস লইয়া কাজ করো, কাজে আলস্য রাখিও না। মনে রাখিও, যাহা কিছু করিতেছ ভগবানেরই পূজা হইতেছে। শুদ্ধ মনে শুদ্ধ প্রাণে প্রত্যেকটি কর্তব্য করো। তোমার কাজই তোমার ঈশ্বরারাধনার সবচেয়ে প্রত্যক্ষ অংশ। ভালোবাসো প্রাণ ভরিয়া আর হৃদয় ঢালিয়া। তোমার প্রত্যেকটি ভালোবাসার পাত্র বাস্তবত শ্রীকৃষ্ণেরই বৃন্দাবন, ভগবানেরই লীলাভূমি। তোমার জীবনের প্রতিটি কর্মে ঈশ্বরেরই বিভূতি প্রকটিত হইয়া উঠুক। তিনি সর্বব্যাপী এবং অন্তর্যামী, তাহাকে নিমেষের তরেও পাশরিয়া থাকিও না। দুর্দান্ত বিক্রমে নাম করো, জপ করো, সাধন করো। দুর্দান্ত বিক্রমে সংসারের প্রতিটি কর্তব্য সম্পাদন করো। এ বিক্রম তোমার নহে, তাহার। তাহার কাজে তাহার দত্ত ধন ব্যবহার করো। ভান নহে, ভাব। ভাবে থাকো, ভান ধরিও না। ভানে অধিকাংশ সাধকের চ্যুতি ঘটে, ভাবে অচ্যুত পরমানন্দ লাভ হয়। দুর্বলেরা পদতলে নিষ্পিষ্ট হইতেছে, সবলেরা দম্ভোদ্ধত পদাঘাতে ব্রহ্মাণ্ডময় অশান্তি সৃষ্টি করিয়া বেড়াইতেছে। দুর্বলের প্রাপ্য পদাঘাত হইতে নিজেদিগকে বাঁচাও। ঈশ্বর বিশ্বাসের শৌর্যে সবলের স্বাভাবিক চরিত্রচ্যুতি হইতে নিজেদিগকে বাঁচাইয়া চলিবার বলার্জন করো এবং অমিত শক্তিধর হও। ঈশ্বরে বিশ্বাস থাকিলে ইহা সম্ভব হইবেই। জোর করিয়া কেহ ঈশ্বর বিশ্বাস আনিতে পারে না। ঈশ্বর বিশ্বাস আপনি হয়। এখন যদি মনের গতি বিশ্বাস করিবার অনুকূল না হইয়া থাকে, বিরুদ্ধ চিৎকারে অপরের কর্ণপটহ বিদারিত না করিয়া ধীরতা সহকারে প্রতীক্ষা করো।
বলের উৎস বিশ্বাস, অভ্যুদয়ের মূল বিশ্বাস। একদা ইহার স্ফুরণ তোমাতে হইবে। তাবৎকাল যত্ন সহকারে সংযম ও চরিত্রের সাধনা করো। শুদ্ধ সূচি আধারে বিশ্বাসের প্রদীপ যখন জ্বলিয়া ওঠে, তখন তাহার শিখা অনন্তকালেও নিভে না। ঈশ্বরকে ভালোবাসিলে তাহাকে সর্বত্র এবং সর্ববস্তুতে উপলব্ধি করা যায়। ভালোবাসাটাই বড় কথা। সাধন করো যাহাতে প্রকৃত ভালোবাসা উপজাত হয়। হরি ওম।